প্রথমে আমি এটা বলে নেই, এপ্রিলে কোনো এই ধরনের কোনো চেঞ্জ নাই। অ্যাপ্লিকেশন করা যখন হবে তখন কি অলরেডি কনফার্ম হয়ে গেছে যে এক মাস পরে কোন ঘরটা উনি নিবেন এবং সেই ঘরের এগ্রিমেন্ট হয়ে গেছে? এপ্রিলের এই ধরনের কোনো এখন আর চেঞ্জ আসবে এই এপ্রিলে, এই ধরনের কোনো কথা এখনো বলা হয় নাই। ফি চেঞ্জের ব্যাপার ছাড়া ইমিগ্রেশন রুলের বা রিকোয়ারমেন্টের মধ্যে, ডকুমেন্টারি রিকোয়ারমেন্টের মধ্যে, এলিজিবিলিটি রিকোয়ারমেন্টের মধ্যে এই জায়গাতে কোনো চেঞ্জ আসতেছে না, এটা শিওর। নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, একটা জিনিস জানতাম চাইছিলাম, ও আগামী এপ্রিলটা কি স্পাউস ভিসার ল কোনটা নতুন করে চেঞ্জ হননি না এই বছর যেটা হয়েছিল ওটাও মানে অ্যানুয়ালি 29,000 পাউন্ড প্লাস যেগুলা আছে এক্সিস্টিং ওগুলা ছাড়া আর কোনটা নতুন হননি এক। আর দুই নম্বর হইল এক স্পন্সরে তার ওয়াইফের লাগি অ্যাপ্লাই করতা, এখন তাই একটা ঘর শো করাইরা মানে অন্যর দেখাইয়া, আর তাই নিজে এক মাস পরে পাইবা নিজের ঘর কন্ট্রাক্ট সাইন হয়ে যাব, পরে কি তাই এটা এড করা যাইব নি বা কাভারিং লেটার দিয়া এডিশনালি দেখাই যাইব নি যে এটা এখন নিজের ঘর আছে তান, এই ধরনের কোনো সুযোগ আছে নি এপ্লাই করার পরে?
আচ্ছা, প্রথমটার উত্তরটা একটু পরে দিচ্ছি, দ্বিতীয়টা একটু আমার প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন করা যখন হবে তখন কি অলরেডি কনফার্ম হয়ে গেছে যে এক মাস পরে কোন ঘরটা উনি নিবেন এবং সেই ঘরের এগ্রিমেন্ট হয়ে গেছে?
এটা কাউন্সিলর ঘর, তারা বিটিংও পাইছে ঘর, কিন্তু ঘরও তোরা কাজ আছে হিসাবে কন্ট্রাক্ট সাইন না, কাজ শেষ না হওয়া পর্যন্ত তারা সময় দিছে 3 সপ্তাহের ভিতরে কাজ শেষ করিয়া কন্ট্রাক্ট সাইন হইব আর কি।
আপনি অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন এপ্রিলের শুরুর দিকে, 3 সপ্তাহ হওয়ার আগেই? 3 সপ্তাহ শেষ হবে কবে?
উনি স্যার রিসেন্টলি অ্যাপ্লাই করতে কারণে জানি না কেমনে শুনছে যে নতুন এপ্রিলটা কি নতুন।
না, প্রথমে আমি এটা বলে নেই, এপ্রিলে কোনো এই ধরনের কোনো চেঞ্জ নাই। 29,000-এর থেকে বেড়ে বা কিছু চেঞ্জ হয়ে কিছুই আসতেছে না। আপনি হয়তো বা কনফিউজড হয়েছেন, সে প্রথমে যখন এটা ডিক্লেয়ার করা হয়েছিল 38,700, সেটাকে আবার চেঞ্জ করে বলা হলো যে 29 করা হলো এবং গ্রাজুয়ালি এটাকে আবার বাড়িয়ে এক পর্যায়ে এটাকে 38,700 করা হবে, এই সময় করার কথা বলেছিল তখন। কিন্তু লেবার গভর্নমেন্ট আসার পরে এই যে পুরো স্কিমটা, এটাকে তারা হোল্ড করেছে। তারা বলেছে না, এটা আর এখন আর আপডেট হবে না বা এটা এখন আর ইনক্রিজ করা হবে না, এই 29,000 থাকবে আনটিল ফার্দার ডিক্লারেশন, এবং ডিক্লারেশন দিলেও একটু আগে থেকে, কয়েক মাস আগ থেকে বলবে। তো এই এপ্রিলের এই ধরনের কোনো এখন আর চেঞ্জ আসবে এই এপ্রিলে, এই ধরনের কোনো কথা এখনো বলা হয় নাই, ঠিক আছে? এটা হচ্ছে নিউজ। আপনি এপ্রিলে করতে চাইলে করতে পারেন, এখন করতে চাইলে করতে পারেন, প্যানিক হওয়ার কোনো কারণ নাই। 29,000টা চেঞ্জ হচ্ছে না, 100% আপনাকে আমি কনফার্মেশন দিয়ে বলছি। আপনি আরো দরকার হলে চেক করেন, হোম অফিসের ওয়েবসাইটে গুগল করেন, এটা করেন ওটা করেন, যা ইচ্ছা করেন, আপনি দেখবেন যে 29,000 এটা চেঞ্জ হচ্ছে না এই এপ্রিলে। 29,000 থেকে বেড়ে 38,700 বা অন্য কোনো কিছুই হচ্ছে না, এটা 29,000ই থাকছে। আবার অন্যান্য রিকোয়ারমেন্ট যা আছে অ্যাজ it is আছে, শুধুমাত্র ফি বাড়বে বলে এই ধরনের কথা আজ পর্যন্ত বলে নাই। অনেক সময় এপ্রিল মাসে ফি চেঞ্জ হয়, ফি আপগ্রেড হয়, এ কথা ঠিক যে এপ্রিলে ফি চেঞ্জ হওয়ার কোনো ডিক্লারেশন যদি আসে আসতে পারে। এই একটা ফি চেঞ্জের ব্যাপার ছাড়া ইমিগ্রেশন রুলের বা রিকোয়ারমেন্টের মধ্যে, ডকুমেন্টারি রিকোয়ারমেন্টের মধ্যে, এলিজিবিলিটি রিকোয়ারমেন্টের মধ্যে এই জায়গাতে কোনো চেঞ্জ আসতেছে না, এটা শিওর। ফি চেঞ্জেরটা চেঞ্জ হবে কিনা এটা আমি আজকের দিনে বলতে পারছি না, আজকে 23শে মার্চ, হঠাৎ করে 1 এপ্রিলেও ডিক্লেয়ার করতে পারে। কিন্তু রিকোয়ারমেন্টের চেঞ্জের ডকুমেন্টস এবং মানে এলিজিবিলিটি রিকোয়ারমেন্টের চেঞ্জে কোনো চেঞ্জ ডিক্লারেশন হচ্ছে না, ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্টের চেঞ্জে কোনো ডিক্লারেশন হচ্ছে না, এটা আমি আপনাকে 100% শিওর দিয়ে বলছি। আর যদি দ্বিতীয় যেটা হয় সেটা এপ্রিলের, আমি তো বলবো যে সবচেয়ে ভালো হয় যদি 3 মাসের, সরি 3 সপ্তাহ, মানে আমি জানি না আপনার কবে থেকে 3 সপ্তাহ শুরু, এমনকি এপ্রিল আসতেও তো এখনো 1 সপ্তাহ বাকি আছে। এপ্রিলের 6 তারিখে যদি ধরি তাহলে তো এখনো 2 সপ্তাহ বাকি আছে। তাহলে তো আপনি তো চাইলে ওই এপ্রিলের সময়ই করতে পারেন, যে নতুন এগ্রিমেন্টটা হাতে পেয়ে, কাউন্সিলের যে এগ্রিমেন্টটা থাকবে সেই এগ্রিমেন্টটা হাতে পেয়ে করেন, তাতে কোনো আপনার অসুবিধা নেই। যে কোনো কমপ্লিকেশনস এড়ানোর জন্য ওইটাই হবে যে বেস্ট, ঠিক আছে। আর যদি ওটার আগে করেন তাহলে আপনি যখন ওই এগ্রিমেন্টটা পাবেন তখন হোম অফিস আবার ইমেল করে এটা দেওয়ার ব্যবস্থা আছে, সঠিক ইমেল অ্যাড্রেসে তখন যোগাযোগ করা লাগবে। সঠিক ইমেল অ্যাড্রেস আপনাকে একটু সার্চ করে বের করতে হবে বা কোনো লয়ারের শরণাপন্ন হলে তারা আপনাকে দিবে। তো সঠিক ইমেল অ্যাড্রেসের জন্য আপনি পরবর্তীতে না হয় ফোন করেন, আমি এক কাজ করব, আজকে এই কিছুক্ষণের ভিতরে আমি যে ফেসবুকে যে প্রোগ্রামটা চলছে TV3 বাংলার, এই ফেসবুক পেজে কমেন্ট সেকশনে এই স্টেজে কারো যদি ফার্দার কোনো ডকুমেন্টস দিতে হয় কোন ইমেল অ্যাড্রেসের মাধ্যমে দিবেন সেই ইমেল অ্যাড্রেসটা পাঠিয়ে দেবো। সেখানে কিন্তু অবশ্যই রেফারেন্স নাম্বার, কবে অ্যাপ্লিকেশন করা হয়েছে, কোন জায়গা থেকে করা হয়েছে, এইগুলা ইয়ে করবেন, জানিয়ে দিবেন। কোন মানে বাংলাদেশের ক্যান্ডিডেট এটা জানিয়ে দিবেন, কবে করা হয়েছে, GWF number, UAN number এগুলো দিবেন। এই একটা অপশন। অথবা একটা পেইড ইমেল আছে, ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেন্টসদের জন্য একটা পেইড ইমেল আছে, অল্প পেইড, বেশি পয়সা দিয়ে না, সামান্য কিছু পয়সা। এই পয়সা দিয়ে পেইড ইমেলের মাধ্যমে আপনারা ইমেলে আপডেট ওদেরকে জানিয়ে দিতে পারেন। তারপরে ওদেরকে যদি বলেন যে আমি এই ডকুমেন্টস এখন সাবমিট করতে চাচ্ছি, তারপরে তারা আবার পরবর্তীতে সেই সুযোগ দেবে ডকুমেন্টসটা সাবমিট করার। এই দুইটা তিনটা অপশনে আপনি এটা করতে পারেন। আশা করি আপনি প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.